বাংলাদেশে পনেরোই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা, অকল্পনীয়, আনইমাজিনেবল।
দাঁড়াও মাইয়া, তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি, আসো। লুঙ্গি ডান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিবকে? খুব বেশি বুঝে গেছো না? হ্যাঁ, এই যে বুঝে রাখেন, বুঝছেন, এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে, এই যে সংখ্যালঘুর ঘাট ধরে আর নারীর ঘাট ধরে, বুঝছাও তো? এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে।
এতগুলো যে ছাত্র মারছে, আপনার এটা দেন নাই, চোখে চোখে দেন নাই? সাংবাদিক না, আমরা সাংবাদিক প্রশ্ন করছি, উত্তর দেন।
এই মারলো কে?
আচ্ছা, আপনি আজকে কি জন্য এসেছেন? আমরা সাধারণ জনগণ হিসাবে।
আজকে পনেরোই আগস্ট, এই আগস্ট মাসকে ঘিরে শেখ পরিবারের সবার কপালে একটা দুঃখ নেমে এসেছে, যেমন বাবার তেমন মেয়ের। দর্শক, পনেরোই আগস্ট আজকে চলেই গেল, ধরেন পরে চলে যাচ্ছে। আজকে সারাদিন আহ ধানমন্ডি বত্রিশ নম্বরে কি হয়েছে আমরা সবাই সারাদিন টেলিভিশনের সামনে চোখ রেখেছিলাম, অনলাইনের নাম সামনে চোখ রেখেছিলাম, আমরা সেগুলো উপলব্ধি করেছি, দেখেছি। বিগত দিনে হাসিনা থাকাকালীন এই ষোলোই সরি পনেরোই আগস্ট যেভাবে পালিত হয়েছে, পুরোই উল্টো পালিত হলো আজকে সেই পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্টে শেখ মুজিবকে হত্যা করা হয়। কেন হত্যা করা হয়েছিল শেখ মুজিবকে? একজনের কারণে শেখ মুজিবকে হত্যা করা হয়, সেটা হলো শেখ কামালের কারণে, শেখ মুজিবের ছেলের কারণে শেখ মুজিবকে সেদিন হত্যা করা হয়, এরকমই দাবি জানাচ্ছে কিন্তু যিনি ওখানে ছিল কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান। দর্শক, আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো, তাছাড়াও গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিও শুরুতেই দেখেছেন আজকে সারাদিন পনেরোই আগস্টকে কেন্দ্র করে কি কি ঘটনা ঘটে গেল গোটা দেশে। এরকম নিউজ আমরা পেয়েছি যে গত গত রাত্রে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি উস্কানি দিয়েছিল বা উস্কিয়ে দিয়েছিল আওয়ামী লীগের নেতা কর্মীদের যে সবাই আপনারা নির্ভয়ে যাবেন, কোথায় যাবেন, ধানমন্ডি বত্রিশ নাম্বার আমার নানার জায়গায় যাবেন, আপনার দোয়া করে দিয়ে আসবেন, কোনো ভয় নেই। সেখানে অনেকে উশৃঙ্খল করার চিন্তা করেছিল, অবশ্য জনগণ তাদেরকে রুখে দিয়েছে। একটা পাগলা হুজুরকে দেখা গিয়েছে সারাদিন তিনি নাকি কোরআন খতম দিয়ে আহ মুজিবুর রহমানের জন্য দোয়া করতে এসেছে, অথচ তার স্ত্রী তার সাথেই ছিল। সে কিন্তু বলেছে সারা জীবন তোমাকে কোরআন শরীফ নিয়ে বসে দেখে পড়া দেখি না, আর তুমি বলতেছো যে তুমি তার জন্য দুই খতম দিছো, ভণ্ডামি করার জায়গা পাও না। তার মানে তার স্ত্রী কিন্তু এটা প্রমাণ করছে। তাছাড়া একটা মহিলা কিন্তু সেখানে খুবই উশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার পায়তারা করে, সেখানে কিন্তু সাধারণ জনতা তার হাত থেকে ফুলটা কেড়ে চুরমার করে দেয়। যাই হোক, সারাদিন অনেক অনেক ঘটনা ঘটেছে দেশের বিভিন্ন জায়গায়। দেখা গেছে যে শেখ মুজিবুর রহমানের আহ মৃত্যুবার্ষিকী উপলক্ষ করে খিচুড়ি রান্না করে একটা মানে আয়োজন করেছে। এমনও আমরা একটা নিউজ দেখলাম যে খিচুড়ির ডেক পাতিল সহ পুলিশ নিয়ে গিয়েছে এবং সেই অনুষ্ঠান করার কারণে কয়েকজন গ্রেপ্তারও হয়েছে। তো দর্শক, আসলে দেখেন, শেখ কামালের কারণে হত্যা করা হয় মুজিবকে, এমন মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জনাব হাসিনুর রহমান। দর্শক, চলুন আমরা একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। সম্প্রতি একটি বিক্ষোভ সমাবেশে তিনি বলেন, শেখ মুজিবকে তারা হয়তো অ্যারেস্ট করতে পারত, ইচ্ছা ছিল, কিন্তু ভিতর থেকে শেখ কামাল গোলাগুলি শুরু করে দেন। ওনার হাতের গুলিতে আমাদের চারজন গুলিবিদ্ধ হয়, একজন মারা যান শামসুদ্দিন, আর তিনজন আহত হন। পরবর্তীতে পাল্টা হামলায় শেখ কামাল যখন মারা যান তখন আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা ছিল না অন্যদের। অর্থাৎ কর্নেল হাসিনুর রহমান কিন্তু সেদিনকার ঘটনা তিনি এক সমাবেশে বক্তব্য দিয়েছেন, এটা বলতেছে। তিনি আরো বলেন, কোন ক্ষমতা কোন ক্ষমতা বলে শেখ কামাল এত অস্ত্র বাড়িতে রেখেছিলেন? বাড়িতে একাধিক অস্ত্র, S M D, S M C সব কিভাবে বাসায় রাখা সম্ভব? তিনি পনেরোই আগস্টের ঘটনাকে স্মরণ করে বলেন, লজ্জার অধ্যায় ছিল সেটা। সেদিন শেখ কামালের গুলিতে যারা নিহত আহত হন তারা আমাদের সূর্য সন্তান, এদের স্বীকৃতি না দিলে আজকে বাংলাদেশে এই জায়গায় দাঁড়াতে পারতাম না। দর্শক, এটা ছিল কর্নেল হাসিনুর রহমানের একটা বক্তব্য। অর্থাৎ সেই পনেরোই আগস্ট, সেই যেদিন শেখ হাসিনার পরিবার সহকারে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়, সেই দিনকার ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু তিনি এই বক্তব্যটা দেন, যেটার দ্বারা তিনি বুঝাইছে যে শেখ কামালের কারণেই কিন্তু শেখ মুজিবকে হত্যা করা হয়। অর্থাৎ শেখ কামাল নিজেই আগে গুলি ছুড়েছিল সেখান থেকে। দর্শক, আরেকটা নিউজ আপনাদের সাথে শেয়ার করি, তারপরে কিন্তু ধারাবাহিকভাবে ডাক্তার পিনাকি ভট্টাচার্য আহ আরো এবং সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে চলুন, রাশেদ খান, আপনারা তাকে ভালো করে চেনেন, গণ অধিকার পরিষদের একজন নেতা। তিনি বলতেছে শেখ মুজিবের শাসন হাসিনার চেয়েও ভয়ঙ্কর ছিল। দর্শক চলুন, তিনি কি বোঝানোর চেষ্টা করতেছে আপনাদেরকে একটু জানাই। শেখ মুজিবের শাসন যে হাসিনার চেয়ে ভয়ঙ্কর ছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। রাশেদ খান তার পোস্টে বলেন, আওয়ামী লীগের কালচারাল ফ্যাসিস্টরা সক্রিয় হয়েছে, এদেরকে আপাত দৃষ্টিতে শেখ হাসিনার বিরোধী মনে হলেও এরা মূলত কৌশলে আওয়ামী লীগকে ফেরাতে কাজ করছে। এরা শেখ মুজিবের বন্দনা করছে, এরা বোঝাতে চাচ্ছে শেখ মুজিবের আদর্শ ভালো, কিন্তু হাসিনার শাসন খারাপ ছিল, হাসিনা ভুল করেছে, তাই হাসিনাকে বাদ রেখে শেখ মুজিবের আদর্শে আওয়ামী লীগকে যেন রাজনীতিতে ও নির্বাচনে সুযোগ দেওয়া হয়। তিনি বলেন, শেখ মুজিবের শাসন যে হাসিনার চেয়ে ভয়ঙ্কর ছিল, এরা কি তা জানতো না? শেখ মুজিবের আদর্শ পালন মানে বাকশাল কায়েম, আহ ভিন্ন মতকে হত্যা করা, গণমাধ্যমের স্বাধীনতা ধ্বংস করা ইত্যাদি। তাহলে তারা কি শেখ মুজিবের স্মরণ করে শেখ মুজিবের শাসন আমলে ফিরিয়ে যেতে চায়?
তিনি আরো বলেন, আওয়ামী লীগ সফট লীগের লীগরা মাঠে নেমেছে, এদের চিহ্নিত করে এখনোই বর্জন করতে না পারলে ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আহ একবার পর কল্পনা করুন, আওয়ামী লীগ ফিরে এলে বিপ্লবীদের কি পরিণত লাভ করতে হবে। রাশেদ খান বলেন, বিপ্লবীদের মধ্যে বিভিন্ন তাদের আহ ভিন্ন মত বা তাদের ভিন্ন দল থাকতে পারে। কূটকৌশলের অংশ হিসাবে আওয়ামী লীগ কালচারাল ফ্যাসিস্টরা বিপ্লবীদের বিপ্লবীদের কোন একটা দলের পক্ষে আবার কোন একটা দলের বিপক্ষে অবস্থান নিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আওয়ামী লীগকে ফেরানোর কাজ করতে পারে। তাই নিজেদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা বা গণতান্ত্রিক চর্চা যাই থাকুক না কেন, আওয়ামী লীগ সফট লীগরা বা কালচারাল ফ্যাসিস্টরা যাতে আশ্রয় প্রশ্রয় না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে।